যাবো গো।
সাপের কামড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল এক কিশোরের। মৃতের নাম সূর্য রায়, বয়স তেরো বছর, বাড়ি গোঘাটের মধুবাটি শীতলা মন্দির এলাকায়। জানা গেছে, বুধবার রাতে নিজেদের মাটির বাড়িতে দাদুর কাছে ঘুমিয়েছিল সূর্য। রাতে একটি বিষধর সাপ তার ডান দিকের কাঁধে কামড়ে দেয়। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। পরিবারের লোক তাকে সঙ্গে সঙ্গে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু সকালের দিকে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়।
আমরা কিছুই জানি না, আমরা তো আত্মীয় হই। আমাদেরকে ফোন করা হয়েছিল, আমরা সকালে খবর পেতেই আমরা সব সকালে ছুটে এসেছি। ওর কাকিমাকে জিজ্ঞাসা করো, ও কত ভালো ছেলে, আমাদেরকে মাসি মাসি করে ছেলে অজ্ঞান হয়ে যায় গো। আমাদেরকে মাসি কাকি মাসি আজকে ঘর যাবে না কাকি, আমরা আজকে স্কুল পড়তে যাব।
রাত্রি সাড়ে বারোটা একটার সময় খাওয়া দাওয়া করে যেমন শোয়া হয় শোয়া হয়েছে। শোয়ার পরে দাদু আর নাতি দুজনে এক কাছে শুয়েছিল। একটা দেড়টার সময় ছেলেটিকে ছেলেটি হঠাৎ বাড়ি থেকে ঘুম থেকে উঠে বলে যে আমাকে কিসে কামড়েছে, জ্বালা জ্বালা করছে। তারপরে ওর দাদু আসা উঠেছে, উঠলে বাবাকে মাকে তুলেছে, বাবা মা উঠেছে, উঠে তারপরে দেখছে ছেলেটা বমি করছে। বমি করার পরে যখন বললো যে ইঁদুরে কামড়েছে বা রয়ে এখন একটু পরেই যাবো বলে একটু লেট হয়ে গেছে আমাদেরও যেতে। তারপরে এইরকম ঘটনাটা ঘটে গেছে। তেরো চোদ্দো বছর বোধ হয়, সেভেনে পড়ছে, সূর্য রায়, ডাক নাম হাঁদু। আমাদেরই ভুলবশত এই জিনিসটা হয়েছে। ঘটনাটা ঘটেছে, কামড়েছে তখন দেড়টা থেকে দুটো রাত্রি, আর আমরা নিয়ে গেছি তখন সাড়ে চারটে এরম বাজছে। বাটি। আমার নাম দীননাথ পাখিরা, আমার লাতি।
সকাল দিকে বলছে মোটামুটি আপনার ওই দেড়টা দুটোর দিকে একটু দাদুকে বা আপনার ওই বাড়ির লোককে বলেছে আমাকে কিসে কামড়ে দিল। দিয়ে বাড়ির লোক উঠে দেখছে আপনার ওই তিনটের দিকে খাটের নিচে কিছু দেখা যায়নি। তারপরে বলছে ব্যথা করছে। ব্যথা করতে করতে ওরা প্রস্তুতি নিয়েছে ওদের কামারপুকুর হসপিটাল নিয়ে যাওয়ার জন্য। সেখানে আপনার ওখানে নিয়ে যাওয়ার পর ওরা বলছে আমাদের এখানে হবে না, আরামবাগে নিয়ে যাও। আরামবাগে নিয়ে যাওয়ার পর ওকে প্রথমে পুরাতন হসপিটালে ভর্তি করেছিল, তারপরে আপনার নতুন বিল্ডিং নিয়ে যাওয়ার পরে ওরা মৃত বলে ঘোষণা করেছে। মৃত্যুঞ্জয় মণ্ডল। হুম? মৃত্যুঞ্জয় মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.